কে প্রার্থী সেটা বড় কথা নয়, মানুষ নরেন্দ্র মোদীজিকে দেখে vote দেবেন। mamata ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে মানুষ vote দেবেন। স্বাধীনতা সংগ্রামের মাটি মেদিনীপুরের মানুষ তৈরি করেছেন পদ্ম ফোটাবার জন্য। গোটা পশ্চিমবঙ্গকে আমার চেনা, মেদিনীপুরের মাটি আমার কাছে নতুন কিছু নয়। dilip ঘোষের ফেলে যাওয়া কেন্দ্রে আমি এসেছি dilip অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য। আমি dilip ঘোষের আশীর্বাদ নিয়েই মেদিনীপুরের মাটিতে এসেছি। dilip দা আমার নেতা ছিলেন, আমাকে উনি রাজ্য সম্পাদিকা করেছিলেন। মেদিনীপুর শহরে প্রবেশ করে বটতলা কালী মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ প্রার্থনা করলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি বললেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, শোনাবো আপনাদের।
মেদিনীপুরের মাটিতে পা দিলেন, মন্দিরে পুজো দিলেন, কর্মীদের উচ্ছ্বাস, কি দেখছেন মেদিনীপুরের মাটি?
কর্মীদের ভালোবাসা, সাধারণ মানুষের যে সম্মান, যে কি বলবো, যেভাবে আমাকে স্বাগত জানাচ্ছেন, আমি অভিভূত, আপ্লুত। আমি আজকে মেদিনীপুরে এসে, মেদিনীপুর হচ্ছে আন্দোলনের ভূমি। আজকে আন্দোলন কিভাবে করতে হয় সেটা মেদিনীপুর শিখিয়েছে সারা ভারতবর্ষকে। এবং আজকে এখানে এসে কর্মীদের যে ভালোবাসা, আমার উপর যে ভরসা আমি দেখতে পাচ্ছি, আমি সত্যি মানে অভিভূত।
তৃণমূলের প্রার্থী নিয়ে কি বলবেন? আপনার প্রতিদ্বন্দ্বী জুন মালিয়া,
দেখুন, তৃণমূলের প্রার্থী বা সিপিএম এর কে প্রার্থী বা কংগ্রেসের, সেটা নিয়ে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়। কারণ আমাদের লড়াই হচ্ছে নীতি আদর্শের লড়াই, mamata ব্যানার্জির সাথে, তৃণমূলের সাথে। তৃণমূলের যে অপশাসন, তৃণমূলের যে অত্যাচার, তৃণমূলের যে মহিলাদেরকে যে অসম্মান করা এবং যে দুর্নীতি, তার সাথে আমাদের লড়াই। এবং লড়াই যে আমরা যে কথা দিয়েছি ইসবার 400 পার, আমরা যেন সেই কথা রাখতে পারি। আর পশ্চিমবঙ্গে 42-এ 42, মেদিনীপুরও তার মধ্যে পড়ে, সেই কথা যেন রাখতে পারি। তৃণমূলের প্রার্থীর সাথে আমাদের
জুন মালিয়া এখানকার তিনি বিধায়ক, মেদিনীপুরে তার একটা অ্যাডভান্টেজ, তিনি যেটা দাবি করেন, তিনি দীর্ঘদিন তিনি মেদিনীপুরের মাটিতে তিনি বিধায়ক হয়েছিলেন, বিধানসভা, মেদিনীপুর বিধানসভা তিনি এর আগে বিধায়ক ছিলেন। কাজে মেদিনীপুরের মানুষের তার চেনা, মেদিনীপুরের মাটি তার চেনা, লড়াইটা কঠিন নয়।
আমার কাছে সারা পশ্চিমবঙ্গের মানুষ চেনা, আমার কাছে সারা ভারতবর্ষের মানুষ চেনা। মেদিনীপুর তো পরিবার, সুতরাং সারা ভারতবর্ষের মানুষ মোদিজির কাজ জানেন। আজকে কে dilip ঘোষ বা কে অগ্নিমিত্রা পাল বা কে শুভেন্দু অধিকারী, সেটা আমাদের পার্টিতে অন্তত ইম্পর্টেন্ট নয়। আমাদের পার্টিতে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে ওই বুথ লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, শক্তি কেন্দ্র লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, মন্ডল প্রেসিডেন্ট, আমাদের জেলা সভাপতি, তারা হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট হচ্ছে পদ্মফুল আর নরেন্দ্র মোদীজি, আর কিছু ইম্পর্টেন্ট।
কি হবে বলুন, প্রচার 6 মাস আগেও যদি শুরু করেন বা করতেন তাহলেও মেদিনীপুরের মানুষ সেই নরেন্দ্র মোদীজিকেই vote দিতেন। রেজাল্টটা জানা আছে, আপনি কতদিন আগে থেকে প্রচার শুরু করবেন তাতে খুব একটা যায় আসে না, কারণ মেদিনীপুরের মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষ তারা বসে আছে কবে 25শে মে আসবে আর তারা গিয়ে vote বাক্সে, ইভিএম বাক্সে গিয়ে পদ্ম ফুলে ভোটটা দেবে, তারা বসে আছে, আর কিছু ভাবার জায়গা নেই। মোদিজি যা 10 বছরে কাজ করে দিয়ে গেছেন আর mamata ব্যানার্জি যা অপশাসন করেছেন, সেখানে খুব একটা ভাবার বা চিন্তা করার জায়গা রাখেননি মুখ্যমন্ত্রী। বিজেপির লড়াইয়ের হাতিয়ার হচ্ছে মোদিজির কাজ, কেন্দ্র সরকারের উন্নয়নের কাজ, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ধর্মের রাজনীতি নয়, আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি। আমরা রামনবমীর মিছিলে ওই যে ওপর থেকে পাথর ছুঁড়ে মারেন আর তারপর রামনবমীর দিন ছুটি ঘোষণা করেন, সংখ্যালঘুদের ভোটের জন্য ইস্তেমাল করেন মুখ্যমন্ত্রী, আর বগটুইতে সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালিয়ে দেন। আমরা সেই রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।